অ্যাওয়েকেনিং লাইফ অ্যাওয়েকেনিং বুধবারে আপনাকে স্বাগতম। আমি Jennifer LeClaire, অ্যাওয়েকেনিং প্রেয়ার হাবসের প্রতিষ্ঠাতা। এটি একটি বৈশ্বিক আন্দোলন। আমরা 120টিরও বেশি দেশে আছি এবং আজকের সম্প্রচারে আপনাকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব কিভাবে ঈশ্বরের পথগুলো জানা যায়। আমি আমার বই the ইন্টারসেসার্স ডিভোশনাল থেকে শিক্ষা দিচ্ছি। আপনি আমার ওয়েবসাইট jenniferleclaire.org যে কোনো অনলাইন বইয়ের দোকানে বইটি পেতে পারেন। আমি আজকের অংশটি আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করব, কারণ আমি বিশ্বাস করি ঈশ্বর আপনার জন্য একটি বার্তা রেখেছেন। চলুন প্রার্থনা করি। পিতা, যিশুর নামে আমি আপনার মহিমার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমাদের চোখ খুলে দিন এবং আমাদেরকে আপনাকে দেখতে সাহায্য করুন। আমরা আপনার পথগুলো জানতে চাই, আমরা আপনার পথগুলো বুঝতে চাই। তাই আজ আমাদের সাহায্য করুন প্রভু, যেন আমরা আপনার বাক্য এবং আপনার আত্মার অভিজ্ঞতার মাধ্যমে আপনাকে জানতে আরও গভীরে যেতে পারি। যিশুর নামে, আমেন। আমি আপনাকে একটি ধর্মগ্রন্থ পড়ে শোনাব। এটি গীত সংহিতা 86:11 নম্বর পদে আছে। গীত সংহিতা 86:11 নম্বর পদে বলা হয়েছে, হে প্রভু, আমাকে আপনার পথ শেখান, আমি আপনার সত্যে চলব। আমার হৃদয়কে এক করুন, যাতে আমি আপনার নামকে ভয় করি। আপনি জানেন, সবচেয়ে অন্তর্দৃষ্টি সম্পন্ন মধ্যস্থতাকারীরা ঈশ্বরের পথগুলো বোঝেন। বিশ্ব সম্পর্কে দূর থেকে জানা এক জিনিস, কিন্তু তার পথগুলো জানা আরেকটি বিষয়, যা ঘনিষ্ঠতা ছাড়া সম্ভব নয়। আপনি জানেন, আমি অনেক মানুষকে চিনি। আমি তাদের চিনি যেন তারা দূরবর্তী বন্ধু। আমি তাদের গির্জায় দেখি। আমি হয়তো তাদের সঙ্গে সামাজিক মাধ্যমে বন্ধু, কিন্তু এর মানে এই নয় যে আমি তাদের সত্যিই চিনি। আমি তাদের আচরণ জানি না। আমি আমার মেয়েদের আচরণ জানি, আমি আমার মায়ের আচরণ জানি, তারা আমার আচরণ জানে, কারণ আমাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। এটা শুধু মাথায় তার পথগুলো জানার বিষয় নয়, এটা হলো আমাদের হৃদয়ে তার পথগুলো জানা, আর এর জন্য তার আত্মার সঙ্গে প্রত্যক্ষ অভিজ্ঞতা দরকার। আপনি শুধু পড়াশোনা করে ঈশ্বরকে জানতে পারবেন না। অভিজ্ঞতা ছাড়া এটা খুবই নীরস হয়ে যেতে পারে। ধর্মগ্রন্থে বলা হয়েছে, বাক্য মারে, কিন্তু আত্মা জীবন দেয়। ঈশ্বরের বাক্য আমাদের মনকে নতুন করে তোলে, কিন্তু যখন মাথায় জ্ঞান থাকে, হৃদয়ে নয়, তখন আমরা প্রভুর সঙ্গে আমাদের সম্পর্কের বিশাল অংশ হারিয়ে ফেলি। শুধু তাঁর সম্পর্কে জানা যথেষ্ট নয়, আমাদের তাকে সত্যিকারের জানতে হবে, গভীরভাবে জানতে হবে। ঈশ্বর চান আমরা যেন তার পথগুলো জানি। তিনি চান আমরা যেন জিনিসগুলো দেখার তাঁর দৃষ্টিভঙ্গি জানি। আপনি জানেন, যখন আমাদের কাছে তাঁর দৃষ্টিভঙ্গি থাকে, তখন জীবন অনেক সহজ হয়। যখন আমাদের সমস্যা, আত্মিক যুদ্ধ বা পরীক্ষার ওপর তাঁর দৃষ্টিভঙ্গি থাকে, তখন জীবন সহজ হয়। আমরা যখন তার আত্মার সঙ্গে সময় কাটাই, তখন বাক্যে বিশ্বাস করা সহজ হয়।
তার পথ জানলে আমরা বুঝি তিনি কিভাবে কাজ করেন। উদাহরণস্বরূপ, তিনি কখনোই দেরি করেন না, কিন্তু মনে হয় তিনি শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেন ব্রেকথ্রু নিয়ে আসতে। তাই ঈশ্বর চান আমরা ঘনিষ্ঠভাবে জানি কি তাঁর হৃদয়কে নাড়া দেয়। তিনি কি পছন্দ করেন তা আমরা জানি। তিনি চান আমরা যেন জানি তিনি কি অপছন্দ করেন। আমেন। আবারও বলছি, আমরা তার পথ সম্পর্কে অনেক কিছুই জানতে পারি বাক্যের মাধ্যমে, কিন্তু শুধু দূর থেকে জানলেই সন্তুষ্ট হওয়া উচিত নয়। আমরা চাই তার হৃদয়কে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে জানতে। আর যেহেতু ঈশ্বরের পথ আমাদের পথের চেয়ে অনেক উঁচু, তাই আমাদের উচিত তার পথের প্রকাশের জন্য প্রার্থনা করা। এটাই আমরা করতে পারি, তার পথের প্রকাশের জন্য প্রার্থনা করা। আমরা চাই না ধরে নিতে বা অনুমান করতে তিনি কিভাবে কাজ করেন বা কোন বিষয় তাঁর হৃদয়কে স্পর্শ করে। আমরা চাই না ঈশ্বরের পথগুলোকে কোনো সূত্রে পরিণত করতে। কেউই তোমাকে তার পথের কোনো তালিকা দিয়ে টিক চিহ্ন দিতে পারবে না, কারণ আমরা তাঁর সব পথ জানি না। যত বেশি আমরা তাঁকে জানব, তত বেশি তাঁর পথগুলো জানতে পারব। এবং শুধু অন্য কেউ তোমাকে তার পথ সম্পর্কে বললেই তা যথেষ্ট নয়। এটা ভালো, মানুষ যদি তোমাকে ঈশ্বরের পথ সম্পর্কে শেখায়, সেটা ভালো, কিন্তু আবারও বলছি, আমরা চাই নিজে নিজে তাকে জানতে। তাই আমরা প্রকাশের জন্য প্রার্থনা করতে চাই। আমরা বুঝতে চাই উনি কিভাবে অনুপ্রাণিত হন, আর সেটা বুঝতে পারলে আমরা আরও কার্যকরভাবে কৌশলগত মধ্যস্থতাকারী হিসেবে দাঁড়াতে পারি। জানো, দাউদ প্রায় ঈশ্বরের কাছে তার পথ বোঝার জন্য আবেদন করতেন। এটা শুধু আমি যে গীতটা পড়েছি সেটাতেই ছিল না। আরও আছে গীতসংহিতা 25 চতুর্থ পদ, যেখানে লেখা আছে, সে চিৎকার করে বলে, হে প্রভু, আমাকে তোমার পথ দেখাও, আমাকে তোমার পথ শেখাও। তো কেউ যখন তোমাকে তার পথ দেখায়, তখন তোমাকে তার যথেষ্ট কাছাকাছি থাকতে হয় যেন তুমি দেখতে পারো, পর্যবেক্ষণ করতে পারো। তুমি যদি অন্য দেশে থাকো, আমি তোমার পথ দেখতে পারি না। তুমি যদি আমার বাড়ির অন্য ঘরে থাকো, তবুও আমি তোমার পথ দেখতে পারি না। তোমার পথ জানতে হলে আমাকে তোমার যথেষ্ট কাছাকাছি থাকতে হবে, যাতে আমি তোমাকে পর্যবেক্ষণ করতে পারি। আমাকে তোমার পথ দেখাও, আমাকে তোমার পথ শেখাও। গীত সংহিতা 27 একাদশ পদে দাউদ অনুরোধ করেন, হে প্রভু, আমাকে তোমার পথ শেখাও, আর শত্রুদের কারণে আমাকে সরল পথে পরিচালিত করো। দেখো, যখন আমরা ঈশ্বরকে জানি, তখন আমরা কিভাবে চলতে হয় তা জানতে পারি এবং আত্মায় চলতে পারব। আমরা শরীরের পথে চলতে চাইব না, আমরা চাই তার পথে চলতে, সেই সংকীর্ণ পথে যা জীবনের দিকে নিয়ে যায়।
বলা হয়েছে, হে প্রভু, আমাকে তোমার পথ শেখাও আর আমাকে সরল পথে পরিচালিত করো। কেন? আমার শত্রুদের কারণে। তোমারও শত্রু আছে। তোমার আত্মার শত্রু তোমাকে ঘৃণা করে। সে চায় না তুমি ঈশ্বরকে ঘনিষ্ঠভাবে জানো, কারণ যখন তুমি জানো, তখন তোমার কাছে তার উপস্থিতির এক প্রকাশ থাকে যা সবসময় তোমার সঙ্গে থাকে। তিনি আমাদের সঙ্গে আছেন, তিনি আমাদের সহায়ক। শত্রু চায় না তুমি এটা জানো। চলো মুসার দিকে তাকাই। মুসা পরিপূর্ণ একজন মধ্যস্থতাকারী। তিনি নির্বাসন 33টা বেজে 13 মিনিট এ চিৎকার করে বলেছিলেন, এখন তাই আমি প্রার্থনা করি, যদি আমি আপনার দৃষ্টিতে অনুগ্রহ পেয়ে থাকি, তবে এখনই আমাকে আপনার পথ দেখান যাতে আমি আপনাকে জানতে পারি এবং আমি আপনার দৃষ্টিতে অনুগ্রহ পেতে পারি। দেখো, ঈশ্বরের অনুগ্রহে প্রবেশ করা তার পথ জানার সঙ্গে যুক্ত। তুমি জানো, ঈশ্বর আব্রাহামকে বন্ধু বলে ডাকতেন। ঈশ্বর দাউদকেও বন্ধু বলে ডাকতেন। আর তাই একজন বন্ধু তোমার পথ জানে, এবং আব্রাহাম ও ঈশ্বরের মধ্যে এই বন্ধুত্ব ছিল বলে যখন সোদম ও গোমোরাহ আগুন ও গন্ধকে দ্বারা ধ্বংস হতে চলেছিল, তখন ঈশ্বর প্রথমে আব্রাহামকে বলেছিলেন। ঈশ্বর কেন আব্রাহামকে সোদম ও গোমোরাহ সম্পর্কে বলেছিলেন? কারণ ঈশ্বর জানতেন আব্রাহাম মধ্যস্থতা করবে। ঈশ্বর জানতেন আব্রাহাম প্রার্থনা করবে, এবং ঈশ্বর চেয়েছিলেন লট ও তার পরিবারকে সেই ভয়াবহ আগুন থেকে উদ্ধার করতে যা সোদম ও গোমোরাহতে বিস্ফোরিত হতে চলেছিল। তাই আমরা চাই ঈশ্বরের বন্ধু হতে। বন্ধুরা একে অপরের পথ জানে। এখন ফেসবুকের কোনো বন্ধু হলে তুমি আমার পথ জানো না, কিন্তু একজন ঘনিষ্ঠ বন্ধু, কাছের বন্ধু তোমার পথ জানে। তাই যখন আমরা তার পথ সম্পর্কে অন্তর্দৃষ্টি চাই, জিনিসগুলো দেখার তাঁর দৃষ্টিভঙ্গি, কাজ করার তাঁর পদ্ধতি জানতে চাই, তিনি উত্তর দেবেন। তিনি আমাদের দেখাবেন, কারণ আমরা কৌতূহলী, কারণ আমরা জানতে চাই। যদি আমরা কৌতূহলী না হই, তিনি আমাদের দৈনন্দিন জীবনে হস্তক্ষেপ করবেন না। কিন্তু যখন আমরা তার পথ সম্পর্কে কৌতূহলী হই এবং তাকে জিজ্ঞাসা করি, প্রভু, আমাকে তোমার পথ দেখাও, তিনি তা করবেন। গীত সংহিতা 103:7 এটা প্রমাণ করে। শুনুন, গীত সংহিতা 103:7। এখানে বলা হয়েছে, তিনি মুসার কাছে তার পথ প্রকাশ করেছিলেন আর ইসরায়েল সন্তানদের কাছে তাঁর কার্যাবলী। তাহলে ইসরায়েল সন্তানরা, ইসরায়েলিরা, তারা ঈশ্বরের কার্যাবলী জানত। তারা দেখেছিল ঈশ্বর কি করেছেন, কিন্তু মুসা জানত তাঁর পথ। মুসা জানত কেন ঈশ্বর যা করেছেন তা করেছেন। মুসা ঈশ্বরের সঙ্গে মুখোমুখি কথা বলত। এটা কি চমকপ্রদ নয়? তাহলে মনে রাখুন, মুসা প্রার্থনা করেছিল, আমাকে তোমার পথ দেখাও, এবং এখানে আমরা দেখি তিনি মুসার কাছে তার পথ প্রকাশ করেছিলেন। মুসা চেয়েছিল, উত্তর পেয়েছিল, আপনিও পেতে পারেন। আমাদের প্রার্থনায় ঈশ্বরের পথে আরও গভীরভাবে প্রবেশ করতে হবে, কারণ নীতিবচন 14টা বেজে 12 মিনিটে বলা হয়েছে, মানুষের কাছে কোনো পথ সঠিক মনে হতে পারে, কিন্তু তার শেষ মৃত্যু বয়ে আনে। মধ্যস্থতাকারীদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য।
আমরা তার পথ না জানলে ভুলভাবে প্রার্থনা করতে পারি। আমরা তার পথ না জানলে অনুমানভিত্তিক প্রার্থনাও করতে পারি। তাই কখনো কখনো আমরা ভাবি আমরা সঠিকভাবে প্রার্থনা করছি, কিন্তু আমাদের প্রার্থনা জীবন নিয়ে আসে না। অন্যভাবে বললে, আমরা চাই না আমাদের সময় বৃথা যাক নিষ্ফল প্রার্থনায়। আমি আপনার জন্য প্রার্থনা করতে চাই, তবে দয়া করে মনে রাখবেন, আমাদের সাথে যোগ দিন অওয়াকনিং প্রেয়ার হাবসে। আমরা 110টিরও বেশি দেশে আছি এবং আমরা সারা বিশ্বের মধ্যস্থতাকারীদের মাসিক প্রশিক্ষণ, আঞ্চলিক কোচ, প্রার্থনার বিষয়বস্তু ও কমিউনিটি দিয়ে প্রস্তুত করছি। আপনাকে আর কখনো একা প্রার্থনা করতে হবে না। আসুন আমি প্রার্থনা করি। হে পিতা, যিশুর নামে আপনি কি আমাদের আপনার পথ শেখাবেন? আপনি কি আমাদের সাহায্য করবেন যেন আমরা আপনার উচ্চতর পথগুলো বুঝতে পারি, যাতে আমরা আরও কার্যকরভাবে প্রার্থনা করতে পারি? আমরা চাই আমরা যেন আপনার দেখার ও করার পথগুলো বুঝতে পারি। যিশুর নামে আমেন ও আমেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আপনার দিনটি হোক বিজয়ের দিন। সমগ্র বিশ্ব এখন সংকটে এবং সময়ের চিহ্নগুলো দ্রুততর হচ্ছে। আমরা ইতিহাসের এক সন্ধিক্ষণে আছি, শত্রু জানে তার সময় কম। কিন্তু 2007 সালে ঈশ্বর আমাকে মধ্যরাতে জাগিয়ে তুলেছিলেন এবং আমার হৃদয়ে তৃতীয় মহাজাগরণের কথা বলেছিলেন। এখন আমরা আগের যে কোনো সময়ের চেয়ে আরও কাছাকাছি পৌঁছে গেছি। এই কারণেই আমি 1 মিলিয়ন পুনর্জাগরণমনস্ক মধ্যস্থতাকারীকে আহ্বান জানাচ্ছি, যেন তারা আমার সঙ্গে স্বর্গের প্রতি নতুন আবেদন জানাতে যোগ দেয়। আমি অবশিষ্ট প্রার্থনা যোদ্ধাদের একত্রিত হতে ডাকছি, যেন আমরা একসঙ্গে আমাদের গির্জা, পরিবার এবং জাতিগুলোতে আক্রমণ করা অন্ধকারকে প্রতিহত করতে পারি। শত্রু প্রচণ্ড রেগে আছে, মহাপতন শুরু হয়ে গেছে, কিন্তু ঈশ্বর সবসময় ঐক্যবদ্ধ প্রার্থনা ও উপবাসের জবাব দেন। আমার সঙ্গে এবং 100টিরও বেশি দেশের মধ্যস্থতাকারীদের সঙ্গে অওয়াকনিং প্রেয়ার হাবসে যোগ দিন। একসাথে আমরা ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে পারি। জাগরণ প্রেয়ার হাবস কম আন্দোলনে যোগ দিন।